Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
Vote পরবর্তী হিংসা চলছে দিকে দিকে। কোচবিহার টু কাকদ্বীপ আমাদের নজর রয়েছে। পৌঁছে গিয়েছেন এই মুহূর্তে কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেখান থেকে সরাসরি প্রেস কনফারেন্স।
এবং আমাদের সুস্থভাবে বাড়ি যাওয়ার জন্য ব্যবস্থা করবেন দাদা। এবং আমি সংখ্যালঘু থেকে আমাকে বলে আপনার একটাই দোষ, আপনি মুসলিম হয়ে কেন বিজেপি পার্টি করেন? আমাকে এভাবে হুমকি দেয়, বলে আপনার কোনো দোষ নেই, আপনার একটাই দোষ, আপনি মুসলিম হয়ে কেন বিজেপি পার্টি করেন, আপনি কেন যাবেন মুসলিম হয়ে? এভাবে বলে, বলে আমি নাকি মুসলিম সমাজের কলঙ্ক, আপনি কেন যাবেন, আপনি যাবেন না, আপনি ফিরে আসুন। এভাবে আমাকে সব সময়ের জন্য হুমকি দেয়। আমাকে
দক্ষিণ বিধানসভা একজন বলবেন, দক্ষিণ বিধানসভা বলো একজন, কি হয়েছে, যেটা ঘটনা ঘটছে দক্ষিণ বিধানসভায়, যেরকম অত্যাচার হয়েছে সেটাই বলবা।
হ্যাঁ, অতটুকুই বলবো। নাম মৃদুল বিশ্বাস, কোচবিহার দক্ষিণ ১ নং মন্ডল, আমি অঞ্চলের জেনারেল সেক্রেটারি।
ভাই নামটা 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 বলো, দক্ষিণ বিধানসভা নামটা বলো।
নাম মৃদুল বিশ্বাস, মৃদুল বিশ্বাস,
মৃদুল বিশ্বাস, মৃদুল
কোচবিহার দক্ষিণ বিধানসভা ১ নং মন্ডল, চান্দামারি অঞ্চল,
মন্ডল, ফোন নাম্বারটা
9749136608।
আরে ভাই বলো।
স্যার, আমি এতটুকুই বলবো, নির্বাচনের পর, এই লোকসভা নির্বাচনের পর বিভিন্ন মণ্ডলে, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন আমাদের ভারতীয় জনতা পার্টির যে কর্মী আছে, বাড়িঘর ভাঙচুর, লুটতারাজ এ তো হয়েছেই, আমরা নিউজ মাধ্যমে দেখেছি, নেতৃত্বরা জানি কম বেশি। এবার তারপরে যাদের বাড়িঘর ভাঙচুর হয়নি বা বাড়ি ভাঙচুর করেনি, সেই সমস্ত বাড়িতে 20,000, 50,000, 1 লাখ করে চাঁদা ধরা হয়েছে। তার মধ্য দিয়ে যোগদানের হুমকি চলছে যে টাকা তো দিতেই হবে, তার মধ্যে যোগদানও করতে হবে, অনেক কিছু এভরিথিং। তার মধ্যে দিয়ে যেমন এরকম টাইমে আমাদের কৃষি বল এলাকা, সেখানে ধান কাটতে দেওয়া হচ্ছে না, যারা বিজেপি করে তাদের ধান কাটতে দেওয়া হচ্ছে না। প্লাস এই যে ধান ভাঙা যে মেশিন আমাদের জমি চাষ করে, সেই মেশিন টেশিন সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে। তো দিনের বেলা যখন প্রোগ্রামগুলো এদের শেষ হয়ে গেল, আজকে বুধে বুধে আমার অঞ্চলের খবর আছে, চান্দামারি অঞ্চলের বিভিন্ন বুধে হারবলেরা তারা ওই বিজয় মিছিল যেটা বলে সেটা করছে। এর মধ্য দিয়ে রাত্রেবেলা হুমকি চলে, বা একটা কাউকে পেলে পরে ওকে সেখানেই বসিয়ে দেওয়া হয়। বা আগামী দিনে ওদের বক্তব্য একটাই, আগামী দিনে যে সমস্ত বিজেপি ক্যাডার লিডার ছিল ওরা তাই মনে করে যে বিজেপি সাধারণ মানুষের জন্য যে আমরা করার জন্য একটা প্রস্তুতি নিয়েছি যে আগামী দিনে বিজেপি সরকার গঠন করবে, আমরা মানুষকে পরিষেবা দেবো, সেই সমস্ত লোকগুলোকে টার্গেট করে ওনারা যে আগামী 10 বছর থেকে বাড়িতে পৌঁছতে দিবে না, সেই চার্জও করে লোককে আটকাচ্ছে।
ঠিক আছে, হচ্ছে?
মিল্টন মাথা উঁচু করে মাথা উঁচু করে লড়াই করার মানসিকতা আছে তো?
মাইকটা দাও, মাইকটা দাও, মাইকটা, এটা
অবশ্যই আছে স্যার।
আপনাদের সকলের যন্ত্রণা হয় 5-6 জন 6-7 জনের মুখ থেকে আমরা শুনেছি। প্রথমত 21 সালে যে পোস্টপোল ভায়োলেন্স হয়েছিল তাতে কোচবিহার জেলায় অনেকে মারাও গেছিল, 5 জন মারা গেছিলেন এবং তখনও ভয়াবহ সন্ত্রাস হয়েছে। এবারে শারীরিক আক্রমণ প্রথম দিন হলেও পরবর্তীকালে শারীরিক আক্রমণের মাত্রাটা একটু কম, একটু অন্য কৌশল ওরা নিয়েছে। সেটা হলো জীবন ধারণের জন্য যে ন্যূনতম মানুষের প্রয়োজন, রেশনটা বন্ধ করা, হাটে দোকানটা বন্ধ করা, ধানটা জমি থেকে তুলতে না দেওয়া, বাড়িঘর ভেঙে লুটতরাজ করা, গায়ে না মেরে ঘরের ভিতরে আসবাবপত্র বা যা থাকে সমস্ত জিনিসকে ভেঙে দিয়ে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা, সাথে সাথে মহিলাদের উপরে শারীরিক মানসিক অত্যাচার এবং একটা পলিসি ওরা নিয়েছে যে স্যারেন্ডার করো, তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরো। আর ওদের তো টাকা লাগে, তৃণমূল মানেই চোর, সবাই জানে, ওদের টাকা লাগে, তাই জরিমানাও সাথে সাথে আছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রথমেই বলে নি যে একটা কঠিন, প্রতিকূল এবং একটা অসম যুদ্ধ ভারতীয় জনতা পার্টির কর্মী নেতৃত্বকে করতে হয়। একজন বিধায়ক বা একজন জেলা স্তরের নেতা বা রাজ্য স্তরের নেতা মানেই তিনি সমস্ত বিচার আপনাদের পাইয়ে দিতে পারবেন বা সুবিচার পাইয়ে দিতে পারবেন, সে সুযোগ কিন্তু অন্য রাজ্যে হলেও পশ্চিমবঙ্গে নেই। এটা আপনাদের বুঝতে হবে। আপনাদের সকলকে বুঝতে হবে যে আমাদের রাজ্যে নির্বাচিত জনপ্রতিনিধিরাও আক্রান্ত হন। ভোটের দিন আপনারা দেখেছেন আমাদের ঝাড়গ্রামের প্রার্থী জনজাতি ডাক্তারি ছেড়ে লড়েছেন ডাক্তার প্রণত টুডু, তার কিভাবে মাথা ফাটিয়ে দিয়েছে প্রকাশ্যে আপনারা টিভিতে দেখেছেন। আপনারা টিভিতে দেখেছেন আমাদের একাধিক প্রার্থীর উপরে কিভাবে আক্রমণ হয়েছে। শুধু প্রার্থী নয়, নির্বাচন প্রচার চলাকালীন আমাদের কেন্দ্রের তৎকালীন স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী, এই এলাকার সাংসদ নিশীথ প্রামাণিক তার নিরাপত্তা রক্ষীদের সামনেই রাজ্য পুলিশের উপস্থিতিতে উদয়ন গুহর নেতৃত্বে কিভাবে সরাসরি আক্রান্ত হয়েছেন এবং জেলা সভাপতিকেও তার চোখে আঘাত নিয়ে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.